নদী, হ্রদ কিংবা সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে কখনো ভেবেছেন একটি অদৃশ্য জীব আপনার মস্তিষ্ককে আক্রমণ করতে পারে? এর বৈজ্ঞানিক নাম Naegleria fowleri. এটি থাকে উষ্ণ মিঠা জলে, নদী, হ্রদ কিংবা অপরিষ্কার সুইমিং পুলে। আশ্চর্যের বিষয়, এটি খাওয়ার মাধ্যমে সংক্রামিত হয় না, বরং জল যদি নাক দিয়ে প্রবেশ করে তখন এটি ঘ্রাণ স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে যায়। সেখানেই শুরু হয় ভয়ঙ্কর রোগ প্রাইমারি অ্যামোবিক মেনিঙ্গোসেফালাইটিস বা সংক্ষেপে পিএএম। প্রথমে মাথা ব্যথা, জ্বর, বমি, তারপর বিভ্রান্তি, খিঁচুনি আর কোমা। কয়েক দিনের মধ্যেই রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। আরও ভয়ঙ্কর বিষয়, এক্ষেত্রে মৃত্যুহার প্রায় নিরানব্বই শতাংশ। মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মেক্সিকো, অস্ট্রেলিয়া, ভারত ও চেক প্রজাতন্ত্রে এই সংক্রমণের ঘটনা বেশি দেখা যায়। সম্প্রতি ভারতের কেরালা রাজ্যে মগজখেকো অ্যামিবার আক্রমণ এবং মৃত্যুর হার বৃদ্ধি পাওয়ায় এবং একসাথে প্রায় উনিশ জনের মৃত্যু ঘটায় ভারতীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে এই সংক্রান্ত স্বাস্থ্য সতর্কতা জারি হয়েছে। তবে এই কথা অবশ্যই বলা যায়, প্রাইমারি অ্যামোবিক মেনিঙ্গোসেফালাইটিস রোগের চিকিৎসা আছে বটে, অ্যামফোটেরিসিন বি বা মিল্টেফোসিন জাতীয় ওষুধ, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাফল্য খুবই বিরল। তাই প্রতিরোধই একমাত্র সমাধান। সাঁতারের সময় নাকে জল না যাওয়া, নোজ ক্লিপ ব্যবহার করা আর সর্বোপরি পরিষ্কার ফুটানো জল ছাড়া কখনো নাক ধোয়া যাবে না। ব্রেন ইটিং অ্যামিবা বিরল হলেও এর ভয়াবহতা আমাদের শেখায়, প্রকৃতির ক্ষুদ্রতম প্রাণীর হাতেও লুকিয়ে থাকতে পারে মৃত্যুর ছায়া। এমন অদৃশ্য আতঙ্ক থেকে রক্ষা পেতে সচেতনতাই আমাদের একমাত্র অস্ত্র।